ভাইফোঁটা নিতেন আপনি, এই যে এখনো আপনাকে লোকে বলে সোমবারে জন্ম, ভোলানাথ টাইপের লোক, শিবশম্ভুর কথা বলে আপনাকে।
এখনো নেব।
আপনি অন্য লোকের মতো নন। আপনি বলছেন মসজিদ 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 মসজিদ, ধর্ম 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 করছেন।
আচ্ছা আপনি বলুন তো আমাকে, এই যে মসজিদ নিয়ে কালও আমার দুটো থ্রেট কল এসছে, আমাকে মসজিদ শুরু করার আগেই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হবে। আমি don't care, I am a don't care. আমি বলছি আমাকে উপরওয়ালা যেদিন মৃত্যু দেবে, এই পৃথিবীর কোনো মানুষ আমাকে ধরে রাখতে পারবে না।
না না, আপনাকে তো বাংলাদেশ পাকিস্তানের লোক বলছে, ভালোবাসা পাঠাচ্ছে গোপনে গোপনে।
বাংলাদেশের লোক আমাকে ডাইরেক্ট অফার করেছে যে আপনার আইএফসি কোড নাম্বার দিন, আপনার অ্যাকাউন্টে আমরা টাকা দেবো।
হ্যাঁ,
আমি বলেছি কেউ জেহাদি না।
জিহাদি নয় তো কেউ? ওরা ওরা কেউ জিহাদি নয় তো?
আমরা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কেন আছে ভারতবর্ষে?
চেনেন? আচ্ছা,
ইডি আছে, ইনকাম ট্যাক্স আছে, সিবিআই আছে, তারা তদন্ত করুক না কে টাকা দিচ্ছে, কোথা থেকে দিচ্ছে।
তবে ভোলানাথ হুমায়ুন পাল্টে গেছে।